আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের নাহু সরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون। সম্মানিত মুসলমান ভাইরা আমার, এখানে লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন, কুল, হে রাসূল আপনি বলুন, হে কাফিরেরা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করব না। তো এখানে লক্ষ্য করুন, কুল এটার অর্থ হচ্ছে বলুন। আসলে এই শব্দটা কুল ছিল না, এই শব্দটা এটা ও বুল ছিল। আমি বানান করে বলছি আপনাদেরকে, হামজা কফ পেশ ওক, ওয়া লাম পেশ বুল, ওক বুল। তো এখানে নিয়মটা হচ্ছে যে ওয়াইয়ের উপরে পেশ ছিল এবং এই কফ এটা জজম যুক্ত ছিল, তো ওয়াইয়ের পেশটাকে কফকে দেওয়া হয়েছে, দিয়ে ওকুল হয়ে গেছে। তার মানে ওয়া এবং লাম দুইটা জজমওয়ালা হরফ এটা আরবিতে উচ্চারণ হয় না বা এটা ব্যবহার নেই, এই কারণে ওয়াটাকে হজব করে দেওয়া হয়েছে, তখন ওটা উকুল হয়ে গেল। আসলে ওই যে হামজা, যেটা হামজা পেশ উ যেটা ছিল, ওটা নিয়েই আসা হয়েছিল একটাই কারণে যে এই কফ বর্ণ এটা জজম যুক্ত ছিল। আরবির কোনো শব্দই প্রথম বর্ণ জজম দিয়ে এটা হতে পারে না, অবশ্যই জবর অথবা জের অথবা পেশ, এই তিনটার যে কোনো একটা থাকতে হবে। তানবিন শব্দের শুরুতে থাকে না, থাকলেও সেটা সাধারণত শব্দের শেষে থাকে। তার মানে এটা স্পষ্ট করে জেনে রাখুন যে আরবির প্রথম বর্ণ কখনোই জজমযুক্ত হবে না, এটা সবসময়ের জন্যই হরকতযুক্ত হয়। তো এখানে বিষয়টা এটাই যে এখানে কফে জজম ছিল বিধায় ওখানে হামজাটাকে নিয়ে আসা হয়েছিল। তো যেহেতু এখানে কফ বর্ণটা এটা বেশ বিশিষ্ট হয়ে গেল, অর্থাৎ হরকতযুক্ত যখন হয়ে গেল, তখন আর ওই হামজাটার কোনো দরকার নেই, ওই জন্য এই হামজাটাকে হজব করে দেওয়া হয়েছে, ফলে এটা উল হয়ে গেছে। এটার অর্থ হচ্ছে বলুন, এটা আল কৌলু মাসদার থেকে ওয়াহিদ মুজাক্কার হাজের সিগা।
এরপরে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিরেরা। তো এখানে যে ইয়াটা ব্যবহার করেছে এটাকে হরফে নেদা বলা হয়। এ ধরনের সাতটা হরফে নেদা রয়েছে, ইয়া, আয়া, হায়া, আই, জবযুক্ত হামজা, ওয়া, ইল্লা। তো এরপরে যেখানে হরফে নেদা থাকে সেখানে মোনাদা থাকে। আল কাফিরুনা এটা হচ্ছে মোনাদা। তাহলে এখানে আইয়ুহা শব্দটা কেন ব্যবহার করা হলো, এটা হচ্ছে একটা বিষয়। একটা বিষয় জেনে রাখুন যে হরফে নেদার পরে, সম্মানিত মুসলমান ভাইরা আমার, এখানে একটা বিষয় লক্ষ্য করুন যে হরফে নেদার পরের শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে, এখানে কিন্তু আইয়ুহা শব্দটা এটা ছিল না, তাহলে ছিল না এই হিসেবে আমি কথাটা বলছি যে হরফে নেদার পরের শব্দের শুরুতে যদি আলিফলাম থাকে তাহলে এই হরফে নেদা এবং এই মোনাদার মাঝখানে দুটো শব্দের যে কোনো একটাকে বসাতে হয়। একটা হচ্ছে আইয়ুহা এবং আরেকটা হচ্ছে আইয়াতুহা। তো মুসলমান ভাইরা আমার, ভালো করে খেয়াল করুন, যদি এই মোনাদাটা অর্থাৎ আলিফলাম বিশিষ্ট শব্দটা এটা যদি মোজাক্কার তথা ছেলেবোধক হয় তাহলে মাঝখানে আইয়ুহা বসাতে হয়, এবং যদি এই মোনাদাটা তথা আলিফলাম বিশিষ্ট শব্দটা এটা যদি মুয়ান্নাসের হয়, মেয়েবোধক যদি হয়, তাহলে এই হরফে নেদা এবং এই মোনাদার মাঝখানে আইয়াতুহা শব্দটাকে বসাতে হয়। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আল কাফিরুনা, এটা হচ্ছে আসলে অর্থ করার দরকার নেই, কাফিররা তথা অস্বীকারীরা। তো কাফিরুন এটা আল কুফরু মাজদার থেকে বামা নাসর এংসুরু জ মোজাক্কার ইসমে ফাইলের সিগা, এবং এটা যদি আমরা বহুবচনের দিক দিয়ে লক্ষ্য করি তাহলে এটা হচ্ছে জ মোজাক্কার সালেম। জ মোজাক্কার সালেমের এরাব হচ্ছে পেশের অবস্থায় ওয়া এবং তার পূর্ব অক্ষরে পেশ হয়, এবং জবর ও জেরের অবস্থায় এখানে ইয়া এবং তার পূর্ব অক্ষরে জের হয়, আর জ মোজাক্কার সালেমের শেষে সবসময়ের জন্য জবরযুক্ত একটা নুন থেকে থাকে। যেহেতু এটা মোনাদা মুফরাদ বলা চলে, পেশের অবস্থায় আছে, এ হিসেবে এর এরাবটা পেশেরটাই হয়েছে। তো এখানে অর্থটা দাঁড়ালো, কুল, হে রাসূল আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিরেরা। এরপর বলা হচ্ছে যে লা আ'বুদু, আমি ইবাদত করব না। এখানে আ'বুদু এটা হচ্ছে আল ইবাদাতু মাসদার থেকে বাবে নাসরা ইনসুরুর ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। একটা জিনিস জেনে রাখুন যে ফেলে মোজারের শুরুতে আলিফ তা ইয়া নুন একসঙ্গে আতাই না বলা হয়, এই চারটার যে কোনো একটা থাকবে। তো এই আলিফটা এটা ওয়াহিদ মোতাকাল্লিমের সিগাতে ব্যবহার হয়ে থাকে, এটার অর্থ হচ্ছে আমি।
তো লা আ'বুদু, আমি ইবাদত করব না। এখানে আরেকটা নিয়ম আমি বলে দিচ্ছি যে ওয়াহিদ মোতাকাল্লিমের যে আলিফটা, এটা হামজায়ে কতেই, আর হামজা কতেই সেটাকেই বলা হয় যেটা সবসময়ের জন্য উচ্চারিত হবে, অর্থাৎ শুরুতে আসুক, মাঝে আসুক অথবা শেষে আসুক, যেখানেই আসুক না কেন সবসময়ের জন্য এটা উচ্চারিত হবে। আর লা মানে না। তো বলা হচ্ছে যে লা আ'বুদু, আমি ইবাদত করব না, মা তা'বুদুনা, যার ইবাদত তোমরা করো। এখানে তা'বুদুনা হু, একটা হু জমির ছিল, কিন্তু এটা মাফুলে বিহির জমির হওয়ার কারণে এবং এই জমিরটা ইসমে মাউসুল, মাটা আসলে এটা ইসমে মাউসুল, এই ইসমে মাউসুলের দিকে ফিরে যাওয়ার কারণে ওই জমিরটাকে হজব করে দেওয়া জায়েজ আছে মাফুলে বিহির অবস্থায়, অন্য অবস্থায় নয়। এই জন্য এখান থেকে ওই হু জমিরটাকে এটা হজব করে দেওয়া হয়েছে। তো এরপর লক্ষ্য করুন, এরপর বলা হচ্ছে যে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। এখানে what a ওয়ায়ে আতেফা হরফে আতফ, এ ধরেন দশটা হরফে আতফ রয়েছে, ওয়া ফাতুম্মা হাত্তা আও ইম্মা আমলা বাল্লাকিন। লা এটার অর্থ হচ্ছে না, আংতুম, আংতুম মানে তোমরা, এটাকে বলা হয় জমিরে মারফুয়ে মুনফাসিল। আবিদুনা এটা আল ইবাদাতু মাসদার থেকে ইসমে ফাইলের সিগা জমা মুজাক্কার, অর্থাৎ তোমরা ইবাদতকারী নও, মা আবুদু যার ইবাদত আমি করি। এখানে আবুদু এরপরে হু জমির ছিল, যে জমিরটা এটা মায়ে ইসমে মাউসুলের দিকে ফিরে যাবে। তো যেহেতু এটা মাফুলে বিহি, মাফুলে বিহি যদি হয় এবং সেটা যদি ইসমে মাউসুলের দিকে ফিরে যায় তাহলে ওই জমিটাকে হজব করে দেওয়া যায় যাচ্ছে, এই হিসেবে এখান থেকে হু জমিটাকে হজব করে দেওয়া হয়েছে। এবং মাটা যেহেতু এটা বললাম যে এটা ইসমে মাউসুল, এই জন্যে এখানে যার, যার ইবাদত আমি করি। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফিরদেরকে বলছেন যে ওয়ালা আনতুম আবিদুনা, আর তোমরা ইবাদতকারী নও, অর্থাৎ তোমরা ইবাদত করবে না, মা আবুদু যার ইবাদত আমি করি। এরপর আবার বলা হচ্ছে যে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, অ এবং এটা হরফে আতফ, লা না, আনা আমি, এটা জমিরে মারফুই মুনফাসিল, আবিদুন এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কারের ইসমে ফাইলের সিগা, আল্লাহ ইবাদতু মাসদার থেকে বাবে নাসর শুরু। তো আমিও ইবাদত করব না, মা আবাদতুম যার ইবাদত তোমরা করছো।
এখানে আসলে আপনারা একটা বিষয় লক্ষ্য করুন যে এখানে তায়ের উপরে তাসদিদ হঠাৎ করে এসে গেল। এটা কেন? আসলে তা, দাল এবং ত, তা দাল ত, এই তিনটা হরফের মাখরাজ একই। তো একই মাখরাজের হরফ যদি পাশাপাশি বসে তাহলে প্রথম বর্ণটাকে দ্বিতীয় বর্ণের মাঝে ইদগাম করে দিতে হয়। তাহলে এই কারণে এখানে এই তাসদিদটা এটা ব্যবহার করা হয়েছে। তাহলে মা আবাত্তুম, এখানে দালটা কিন্তু উচ্চারণ করা যাবে না। মা আবাত্তুম, এটা জমজাকার হাজের সিগা, আর হাজের অর্থ তুমি তোমরা হয়, ওয়াহিদ হলে তুমি হয় এবং জমা তাসনিয়া জমা হলে তোমরা হয়। তাহলে তোমরা যার ইবাদত করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আমি তার ইবাদত করি না। এরপরে বলা হচ্ছে যে অলা আনতুম আবিদুনা মা আবুদ, অ এবং লা আনতুম তোমরাও নও, আবিদুনা ইবাদতকারী। এটা আসলে খবর হয়েছে, খবর পেশের প্রকার, এই হিসেবে এটা জমা মোজাক্কার সালেমের শব্দ। এটার এরাবটা পেশের অবস্থায় ওয়া এবং তার পূর্ব অক্ষরে পেশ হয়, জবর জের অবস্থায় এবং তার পূর্ব অক্ষরে জের হয়ে থাকে, এবং জমা মোজাক্কার সালেমের যে শব্দটা এর শেষে সবসময়ের জন্য নুন থেকে থাকে। আসলে এই শব্দটা বারবার এই সূরার মধ্যে এসেছে, এখানে এসেছে, এখানে এসেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে ওয়ালা আনতুম, আর তোমরা নও, আবিদুনা ইবাদতকারী, মা আবুদু যার ইবাদত আমি করি। এরপরে আসলে যেহেতু নিয়মগুলো বা শব্দগুলো প্রায় মাঝে মধ্যে এসেছে, এই জন্য বারবার আসলে এগুলো নিয়ম বলার দরকার নেই, এখানকার নিয়মগুলো এখানে এসেছে। এরপর বলা হচ্ছে যে লাকুম দিন হুকুম, তোমাদের জন্যে রয়েছে। আসলে বাক্যের শুরুতে লাম হরফে জার আসলে সেখানে আছে বা রয়েছে অর্থ এভাবে করতে হয়। লাকুম দিন হুকুম, তোমাদের জন্য রয়েছে তোমাদের ধর্ম, ওয়ালিয়া দিন, এবং আমার জন্য রয়েছে আমার ধর্ম বা দিন। তো এখানে লামটা এটা হরফে জার এবং কুমটা এটা মাজরুর, মাজরুর অর্থ আগে করতে হয়। তো মাজরুর আসলে যে যুক্ত হয়, কিন্তু এটা জমির, জমির মাপনি, এর জন্ম যে এরকম এরকমই হবে। তোমাদের জন্য রয়েছে দিন হুকুম, আসলে দিন শব্দটা মোজাফ, এই জন্য শুরুতে আলিফ লাম এবং, এবং শেষে তানবিন নেই। আর কুম এটা মোজাফে ইলাই, মোজাফে ইলাই যে যুক্ত হয় কিন্তু হবে না, কারণ এই যে বলেছি সমস্ত জমির মাপনি, ওর জন্ম যে এরকম এরকম। কিন্তু অর্থ করার সময় মোজাফে ইলাইয়ের অর্থটা আগে করতে হয়, তোমাদের ধর্ম। তো এই শব্দটা আসলে মুবতাদা হয়েছে, মুবতাদা পেশের একটা প্রকার, এই হিসেবে নুনে কিন্তু আসলে পেশ হয়েছে।
যে তোমাদের জন্য রয়েছে তোমাদের দিন, ওয়া এবং এটা হরফে আতফ, এর আলোচনা চলে গেছে। লিয়া দি নি আসলে ছিল, এবং আমার জন্য রয়েছে আমার দিন। এখানে আসলে নামটা একটা হরফে জার এবং ইয়াটা হচ্ছে ইয়া মোতাকাল্লিম। ইয়া মোতাকাল্লিম এটা জজমযুক্তও হয় এবং জবরযুক্তও হয়, যেভাবে ইচ্ছা আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দিনি আসলে ছিল, অর্থাৎ এই নুনের সাথে ইয়াই মোতাকাল্লিম ছিল। ইয়া মোতাকাল্লিম মানে হচ্ছে আমার, এবং আমার জন্যে আমার দিন। তো এখানে একটা নিয়ম আছে যে ইয়া মোতাকাল্লিমকে হজব করে দিয়ে তার পূর্বে অক্ষরে এটা স্বাভাবিক রাখা জায়েজ আছে। আসলে নিয়ম হচ্ছে যে যেখানেই ইয়া মোতাকাল্লিম যুক্ত হবে সেখানেই তার পূর্বের অক্ষরে সবসময়ের জন্য জের যুক্ত হয়ে থাকে। তো এখান থেকে ইয়া মোতাকাল্লিমকে হজব করে দেওয়া হলেও এই নুনের জেরটাকে এটা হজব করে দেওয়া হয়নি, কিন্তু তাছাড়া এই শব্দ আসলে পেশের অবস্থা আছে, অর্থাৎ দি নুন দি নু এরকম হতো। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদের সবাইকে পবিত্র কোরআন কালিম সুন্দরভাবে জেনে আল্লাহ তাআলা এবং তার রসুলের আনুগত্য করে ইমানে অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এই কথা বলেই আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।